বন্ধুরা, Jhuma daily blog channel থেকে তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন দোকানে চলে এসেছি, কারণ কি আজকে মনটা আমার ঠিক নেই জানো তো, কারণ সারারাত্রি ঘুম হয়নি, কারণ চিন্তায়। কেন মার্চ মাস জানোই তোমরা, সাধারণত সবার যারা ব্যবসায়ী তারা ভালো করেই জানে মার্চ মাস হচ্ছে ইয়ার এন্ডিং মাস। যদি আমাদের অল্প 10 টাকা বাকি থাকে লোককে পেমেন্ট দিতে হয়। চারিদিক দিয়ে হোয়াটসঅ্যাপে পেমেন্ট পাঠান, পেমেন্ট পাঠান, পেমেন্ট পাঠান। বিশেষ বাকি না থাক বন্ধুরা, আমার পক্ষে 1 লাখ টাকা হোক আর 50,000 টাকা হোক, 10,000 টাকা হোক, অনেক ব্যাপার। কিছু করার নেই, কি করবো এখন, খুবই চিন্তার বিষয়। তো রাতভর ভেবে ভেবে কোথায় যাব কোথায় যাব, কি করব না করব। কালকে দেখুন আমার এই যে সিটি গোল্ডের যে গলারটা ছিল, কালকে ওই যে বন্ধুগুলো আসে না, যে কালো ফ্রেন্ডগুলো যেগুলো আমার আসে, এইখানেই ভাড়া থাকে, ও বললো what happen, nice look you করে বললো গলার চেনটা খুব ভালো লাগছে দাও। আমি বললাম দেখো সোনার না কিন্তু সিটি গোল্ড। বলছে कोई बात नहीं, তো ঠিক আছে। আমি বললাম ঠিক আছে নাও। তো গলার চেনটা নিয়ে গেছে, বলে গলাটা ফাঁকা, কিছু একটা পরতে হবে আবার, কি করা যাবে দেখি, কেউ যদি কিছু চায় ঝুমার কাছে না করতে পারে না। যাই হোক, সারারাতি ভাবলাম কি করব কি করব, অবশেষে এই যে মাথায় বুদ্ধি আসলো। আপনাদের বলেছিলাম বন্ধুরা কিছু করলে জানাবো। এই যে এইটা 10,000 টাকা দিয়ে আমার এক কাস্টমারের কাছে বিক্রি করেছি, এখনো ভাঙেনি, এই দুপুরবেলা গিয়ে ভাঙবো কত বেরোচ্ছে। তাহলে যদি 10,000 টাকার বেশি হয় তাহলে আমি রাখবো, আর যদি কম হয় তো এর মধ্যে আরো পূরণ করে ভদ্রলোককে 10,000 টাকা দিতে হবে। সকালবেলা অনলাইনে টাকাটা পাঠালো, তবে দু জায়গায় পেমেন্ট করতে পারলাম, বুঝেছেন তো। পরিস্থিতি খুবই খারাপ, সাথে থাকুন দেখাচ্ছি। এই দিদিমণি। বন্ধুরা দেখতে দেখতে দুপুর হয়ে গেল, যাচ্ছি বাড়িতে, বুঝেছেন। কি করা যাবে, দোকানে তো থাকতেই হবে। আজকে মাসের শেষ, মানে কালকে শেষ, আজকে 28 তারিখ। তো কি করবো বন্ধুরা, মন মেজাজটা বিশেষ ভালো নেই, এর মধ্যেই চলতে হবে। গলাটা বিশেষ ফাঁকা লাগছে, দেখতে হবে। এমনি জামা পরলে অত লাগে না, কিন্তু শাড়ি পরলে গলাটা ফাঁকা থাকলে একটু অসুবিধা হয়। তো শাড়ি তো আপাতত পরছি না, সাথে থাকুন দেখাচ্ছি কি করছি। টাটা। বন্ধুরা ঘরটা ভাঙা হয়েছে, দেখুন। ভেবেছিলাম কি হয়ে গেল কি জানি না, 10,000 টাকা হবে কিনা, গুনে আপনাদের বলবো কত আছে। দেখুন এখন গোনা হবে, 10 টাকা আছে, 5 টাকা আছে, 20 টাকা আছে। দেখছি কত হচ্ছে, আপনাদের জানাচ্ছি। অনেক ভালো থাকবেন, শুভ দুপুরের শুভেচ্ছা, thank you. বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি, দেখুন কত সমস্ত মাল এই যে মেলানো হয়েছে। এখন আজ একটুখানি একটু পাগলের মতন লাগবে, মানসিক দিক দিয়ে ঠিক নেই, কি করা যাবে এখন। তো এখন ওষুধগুলো মিলিয়ে নেবো, মিলিয়ে আবার ডেলিভারি আছে 3-4টে, বুঝেছেন তো। সাথে থাকুন, আর কি বলবো, কিছু বলার নেই বন্ধুরা নতুন করে। চলুন দেখাচ্ছি।
কাজ করতে করতে হাঁপিয়ে যায়, শালার জাত যায় বাড়িতে রেস্ট করতে। আর 11টা 10 বাজে, ইনসুলিন দিতে এখনো যায়নি।
3, 2, 1, start.
বন্ধুরা, কিছু বলার নেই, বুঝেছেন তো? প্রেশারটা এমনি মন মেজাজ যাচ্ছে, সারাদিন ভালো নেই। কি অবস্থা দেখুন আজকে আমার, একদম আমি একদম খুব দুঃখী আছি আজকে সারাদিন আমি। আর এই ছেলে আমার শালার জাত আরো বেশি বাড়াবাড়ি দেখাচ্ছে, রক্তটা আরো গরম করছে এ শালা আমাকে। এই গরমকাল পড়ছে দেখুন, এখন শীতকালে পাখা চালানো। কিছু বলার নেই বন্ধুরা, মাথা আজকে মন মেজাজ ঠিক নেই, সারাদিনটাই আজকে আমার খারাপ গেছে। এখানেই ভিডিওটা রাখলাম, বিশেষ কিছু বললাম না, মনটা আজকে আমার খুব দুঃখী। গুড নাইট, টাটা, শুভরাত্রি।